কুরবানিকে ওয়াজিব করলেন। এখন আমরা কুরবানি যদি করি লাভ কি হবে? কুরবানি যদি করি লাভ কি হবে? লাভ ছাড়া তো আর মানুষ কিছু করতে চায় না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাভ কি সেটাও ঘোষণা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের দারাজাত আরো বুলন্দ করে দেখ, বলুন আমিন। তারা যদি বিভিন্ন সময় প্রশ্ন না করত, আমরাও বিভিন্ন মাসআলার সমাধান পেতাম না। নবীজির সাহাবীরা বলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কুরবানি করব এটা কি, কেন আমরা করব, কুরবানিটা আসলে কি? নবী বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। সুবহানাল্লাহ পড়েন। এবার নবীর সাহাবীরা বলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম এটা আমাদের পিতা হযরত ইব্রাহিমের সুন্নাহ, কিন্তু এই সুন্নাহ যদি আমরা আদায় করি আমাদের লাভ কি হবে? লাভ একটু ঘোষণা করুন। নবীজি আবার বলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, ও আমার সাহাবীরা, তুমি যেই প্রাণীটা কুরবানি করবা সেই প্রাণীর শরীরের মধ্যে যতটুকুন পশম থাকবে, এক একটি পশমের বিনিময়ে আল্লাহ এক একটি হাসানা দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আরেকটি কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, বলেন নাই সওয়াবের কথা, সওয়াবের কথা বলেন নাই, হাসানার কথা বলেছেন। আর একটা হাসানা দশটা নেকির সমান। কয়টা নেকির সমান? দশটা নেকির সমান। এর মানে হলো আপনি যে পশুটা কুরবানি করবেন ওই পশুর শরীরে যতটা পশম থাকবে দশ গুণ সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। এবার সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করেন, ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন পশমের বিনিময়ে সওয়াব পাওয়া যাবে, এবার যেই বকরিগুলা আছে, ভেড়াগুলা আছে, দুম্বাগুলা আছে, এদের শরীরে তো পশমের কোনো হিসাব নাই। ওগো নবী, এদের ব্যাপারেও কি এই হুকুম? নবী বলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, ভেড়া, বকরি, দুম্বা এই সমস্ত প্রাণীর শরীরে যতটুকুন পশম আছে, কোরবানির মাধ্যমে আল্লাহ প্রত্যেকটি পশমের বিনিময় এক একটি করে হাসানা দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটি হাসানা হচ্ছে দশটা নেকির সমান। অতএব আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে পারেন, তাহলে কোরবানির পশুর শরীরে যতটুকুন পশম আছে আল্লাহ পাক দশ গুণ সওয়াবের মালিক আপনাকে বানিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তবে শর্ত হলো, এই কুরবানি কোনো মানুষকে দেখানোর জন্য হলে চলবে না। কুরবানি কোনো মানুষকে দেখানোর জন্য যদি হয়, লক্ষ টাকার কুরবানি দিতে পারো, আল্লাহর কাছে এক পয়সারও কোনো দাম থাকবে না। কারণ কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমাদের কুরবানির জন্তুর রক্ত আমার কাছে পৌঁছাবে না, গুস্ত আমার কাছে পৌঁছাবে না, যেটা আমি দেখব আর আমার কাছে পৌঁছাবে সেটা হলো তোমাদের তাকওয়া, তোমাদের নিয়ত। আমি দেখব তুমি এই জন্তুটা কার উদ্দেশ্যে কুরবানি করছো। আল্লাহ পাক বলেন, কুরবানির গরুর রক্ত পৌঁছাবে না, গোশত আমার কোনো প্রয়োজন নেই, সব তোমাদের, কিন্তু আমি শুধু দেখতে চাই তোমার অন্তরে তাকওয়া আছে কিনা। গোশত খাওয়ার জন্য কোরবানি করছো, নাকি মানুষকে দেখানোর জন্য করছো, নাকি বাহবা পাওয়ার জন্য করছো, না আমি আল্লাহর হুকুম পালনের জন্য করছো, এটা আমি দেখব। আর শুনে রাখো, যদি আমাকে সন্তুষ্ট করার জন্য করো, তাহলে কুরবানির পশুর গলায় ছুরি চালানোর পরে রক্তটা মাটিতে পড়তে কত সময় লাগে? আধা সেকেন্ড তো লাগে না। রসুল বলেন, আল্লাহ পাকের কাছে ওই কুরবানিটা তার শরীরের রক্ত মাটিতে পড়ার আগে আগে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। শুধু নিয়তের কারণে। কিসের কারণে? নিয়তের কারণে। তাই যাদের নিয়তে এখনো হেরফের আছে, সমস্যা আছে, কুরবানির আগে আগে কি করতে হবে? নিয়তকে পরিশুদ্ধ করে নিতে হবে।